ঘড়িতে এখন সময় পাঁচটা চুচল্লিশ। এই পাশে পাঁচ মিশালি মাছ আসছে, দেখি এই মাছগুলো কেমন। বাইলা মাছ, বড় সাইজের রিঠা মাছ বিক্রি হবে, দেখি তো।
চৌত্রিশ, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ টান দেন। আয় পঁয়ত্রিশ সালাম। কত কত কত? এটা কার? এটা কার?
তাজা তাজা পাঁচ মিশালি মাছ আসছে, খুবই সুন্দর ফ্রেশ মাছ। দেখানোর চেষ্টা করব কিভাবে কত টাকা বিক্রি হয়। এখনই নিলামে বিক্রি হবে নতুন পানির চিংড়ি মাছ, বাইলা মাছ, পাঁচ মিশালি মাছ। কি সুন্দর ফ্রেশ চিংড়ি।
আয় বারিশাই বারিশা জায়গা বুঝাই, আয় জায়গা বুঝাই। আমার ধন, আমার কি, আমার কি জানো না? আমার কি ডাক না দিলে কি আইবে? এক লাখ লাখ খারাপ বুঝা জাহাজের খালি উল্টে যাবে গা। হ্যাঁ, কত? পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, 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 সাতত্রিশশো, সাতত্রিশ, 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 সাতত্রিশশো, আটত্রিশশো, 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 ডাবল, আটত্রিশ, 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 আটত্রিশ দুজন, আটত্রিশ, আটত্রিশ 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 উনচল্লিশ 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 চল্লিশ চল্লিশ চার হাজার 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 চার হাজার। টান দেন। আপনি কয়ে দিন লাগবো না আমার, আমি কইলো তারা।
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল কারা চিংড়ি মাছ, খুবই সুন্দর সুস্বাদু চিংড়ি মাছ।
আর কত? হ্যাঁ, বারোশো, তেরোশো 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 চোদ্দশো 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 চোদ্দশো, পনেরোশো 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 পনেরোশো। এই বারিশা বেলা, এই বারিশা বেলা। পনেরোশো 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 পনেরোশো। টান দেন। আর চোদ্দশো
ওই পাইকারি ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বড় বাইলে গেল, পাইকারি ইচ্ছা গেল বড় বাইলে গেল, পাইকারি বড় ইচ্ছা গেল বাইলে গেল।
কত? তাকে ধরে আমরা তাকে দিও না, মাছ ফালাইও না। এটা কার? এটা কার? এটা কার? কত?
ওই গেল পাইকারি ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল পাইকারি।
কত? কত?
ওই গেল পাইকারি ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল পাইকারি।
বত্রিশশো। বত্রিশশো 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 তেত্রিশশো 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 চৌত্রিশশো চৌত্রিশশো ডাবল পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ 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 চার হাজার একচল্লিশশো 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 বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো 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 টান দেন।
পাইকারি বড় ইচ্ছা গেল বাইলে গেল, বড় ইচ্ছা গেল বাইলে গেল, বড় ইচ্ছা গেল বাইলে গেল পাইকারি। ওই পাইকারি বড় ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল পাইকারি। ওই পাইকারি বড় ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল পাইকারি। ওই পাইকারি বড় ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল পাইকারি। পাইকারি বড় ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল পাইকারি। ওই পাইকারি বড় ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল পাইকারি। ওই গেল পাইকারি বড় ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বড় বাইলে গেল, ইচ্ছা গেল বড় বাইলে গেল পাইকারি। পাইকারি বড় ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল, ইচ্ছা গেল বাইলে গেল পাইকারি। গেল পাইকারি।
আর বিয়াল্লিশশো লোক। কত? কত ইচ্ছা কত?
কি সুন্দর বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল পাঁচ মিশালি।
আ ইচ্ছা গেল, ইচ্ছা গেল।
এই গেল পাইকারি জায়গা বড় ইচ্ছা গেল পাইকারি জায়গা বড় ইচ্ছা গেল পাইকারি জায়গা বড় ইচ্ছা গেল পাইকারি। ওই গেল
কত? কত? পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, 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 আঠারোশো লোক। কত? এই বারিশে বেলা, এই বারিশে বেলা। কত? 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 বাইশশো তাকে বাইশশো, বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো, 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 চব্বিশশো। তেইশশো লাও, তেইশশো লাও।
খুবই সুন্দর মাছ, তেইশশো টাকা বিক্রি হয়ে গেল।
তিনশো,
পদ্মার তাজা তাজা পাঁচ মিশালি মাছগুলো আসার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে নিলামে। সকাল সকাল রৌদ্রোজ্জ্বল মৈনট ঘাট। ওরে ভাই রে ভাই, কি সুন্দর তাজা তাজা বাইলা মাছ, চিংড়ি মাছ আসছে।
পাগা পনেরোশো, পাগা ষোলোশো, পাগা সতেরোশো, পাগা দুই হাজার, পাগা একুশশো টাকা, পাগা বাইশশো টাকা, পাগা তেইশশো টাকা, পাগা চব্বিশশো, পাগা পঁচিশশো, পাগা ছাব্বিশশো, পাগা ছাব্বিশশো, পাগা ছাব্বিশশো, পাগা ছাব্বিশশো, পাগা সাতাশশো, পাগা সাতাশশো টাকা, পাগা সাতাশশো, পাগা সাতাশশো টাকা, পাগা সাতাশশো টাকা, পাগা সাতাশশো, পাগা সাতাশশো টাকা, পাগা সাতাশশো, পাগা সাতাশশো। পিছনে পিছনে
কমাই দে, কমাই দে।
টাকা দেন। টাকা নিবি না আমি খেলাম টাকা। আগে তো আগে ছয়শো, আগে ছয়শো, পঁচিশশো টাকা, পাগা পঁচিশশো, পাগা ছাব্বিশশো, পাগা সাতাশশো, পাগা আড়াইশো টাকা, পাগা আড়াইশো, পাগা আড়াইশো টাকা, পাগা আড়াইশো, পাগা আড়াইশো টাকা, পাগা আড়াইশো, পাগা আড়াইশো টাকা। ও টাকাটা দিয়ে দিস আজকে। পাগা আড়াইশো টাকা, পাগা আড়াইশো, পাগা আড়াইশো টাকা, পাগা পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো কিটায়, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা। মুরব্বী পিছনে আইন, টাকা দেন ভাই, ভাই টাকা দেন, ধরেন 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 ভাই, ধরেন টাকা টাকা পাগা পঁচিশশো, পাগা পঁচিশশো টাকা, পাগা ছাব্বিশশো, সাতাশশো, আড়াইশো, পাগা তিন হাজার, পাগা তিন হাজার একা, পাগা তিন হাজার, পাগা তিন হাজার পঞ্চাশ, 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 পাগা তিন হাজার পঞ্চাশ। দেন টাকা দেন স্যার। বাবার বাবা দাম টাকা একবারে দিয়ে দিন, একদম বাক করে নিবেন। আগে তো এগারো টাকা, এগারো টাকার আগে তো পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা সতেরোশো, পাগা আঠারোশো, আমার হাত ধরেন নাকি, পাগা আঠারোশো পঞ্চাশ, পাগা আঠারোশো পঞ্চাশ, তিন হাজার ল, পাগা আঠারোশো পঞ্চাশ, পাগা আঠারোশো পঞ্চাশ, এটা কার? পাগা আঠারোশো পঞ্চাশ, পাগা আঠারোশো পঞ্চাশ, উনিশশো গেড়ায়, পাগা উনিশশো গেড়া, পাগা আঠারোশো পঞ্চাশ, পাগা উনিশশো, পাগা উনিশশো, দুই হাজার, দুই হাজার গেড়া আসছে কোন? পাগা উনিশশো, দুই হাজার পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দুই হাজার একা, দুই হাজার। খামা খামা আমার কষ্ট করে রে, লাইনে আগে তো বের পারেন, জান টানেন না টানেন ভাই দুই হাজার। বেচতে দিঘা, বেচতে দিঘা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় কত দশ, এক দুই তিন চার পাঁচ, এগারো হাজার। তোর হইলো ছয় হাজার পাঁচশো, হলো সাড়ে চার হাজার, এগারো হাজার, ঠিক আছে?
এই যে
আগে তো গেছে কোন আগে তো এসছো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, আটত্রিশশো, আটত্রিশটা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, সব পাকা ভাই বাহিনী, চার হাজার, চার হাজার একটা, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 চল্লিশশো, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, দুইজন আছেন, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, চল্লিশ একটা, তিনজন আছেন, চল্লিশশো, তিনজন, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, তিনজন আছেন, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, চল্লিশ একটা, তিনজন আছেন, এক ভাঙ্গেন, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশ, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, চল্লিশ একটা, তিনজন আছে, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচ একশো টাকা কই দিকে হাইমে, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ একটা, পাঁচচল্লিশশো, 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 ফর্টি ফাইভ, পাঁচচল্লিশশো, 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 ডাল দেন দেন। ভাই কত? ভাই কত? পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা সাতশো টাকা, পাকা আটশো পঞ্চাশ, ডালে ডাল দে ডাল দে, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, ডাল দে ডাল দে, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, দেখছো ওটা কেমনে? পাকা নয়শো, পাকা নয়শো টাকা, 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 পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার এক হাজার ডবল, এক হাজার ডবল, এক হাজার ডবল, এক হাজার ডবল, আরেকশো, এক হাজার ডবল, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, টাকা দেন, হাজার পঞ্চাশ। মান্না ভাই এক হাজার পঞ্চাশ টাকা গেল, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, আঠারোশো, পাকা আঠারোশো, ওইখান থেকে দেন, পাকা উনিশশো, পাকা দুই হাজার গেরায়, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার একুশশো, পাকা একুশশো টাকা, পাকা একশো টাকা, একুশশো টাকা, পাকা একুশশো দুইজন, একুশশো পঞ্চাশ ডবল, পাকা বাইশশো ডবল, পাকা বাইশশো ডবল, পাকা বাইশশো ডবল, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো পঞ্চাশ, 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 পাকা তেইশশো, পাকা তেইশশো, পাকা তেইশশো, পাকা তেইশশো পঞ্চাশ, পাকা তেইশশো পঞ্চাশ, পাকা তেইশশো পঞ্চাশ, চব্বিশশো, পাকা চব্বিশশো, পাকা চব্বিশশো, পাকা চব্বিশশো, দুই দুইজন আছে, চব্বিশশো টাকা, পাকা চব্বিশশো, টাকা দে নাই মানে টাকা দেন, যত আগে তো মাছ ধর, আগে দেখুন, পাকা দুই হাজার, পাকা।